আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আমের আচার বিভিন্ন ধরনের হয়ে থাকে, আজকের আচারটি একটু অন্যরকম বানিয়েছি। আজ আমি টক মিষ্টি আচার বানাবো, তবে গুড় দিয়ে। পুরোপুরি আমি গুড় দিইনি, এখানে গুড় আর চিনি মিক্স করে দিয়েছি। অসাধারণ একটি ফ্লেভার, এভাবে আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি হয়। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে তিনটি আম নিয়েছি। আমগুলো মাঝারি সাইজের, একটি আম ছোট ছিল, পুরোটাই আমি এখানে দিয়ে দিব। আমগুলো উপরে স্কিনটা ফেলে দিয়েছি, একটা আম একটু হলুদ হয়েছে। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, দুটো গ্রেটার আছে এখানে, ছোট একটা বড় একটা। আমি বড়টা দিয়েই করব। এখন এভাবে সাবধানে করে নিতে হবে, একটু সাবধানে করে নিতে হবে, হাতে যাতে না লাগে, তাহলে একদম হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আমি গ্রেট করে নিয়েছি। সবগুলো আম আমি এভাবে করে নিব। তিনটা আমি এভাবে করে নিয়েছি। এখন আমি একটি ট্রের মধ্যে পুরোটা আম দিয়ে দিয়েছি। আর বাহিরে প্রচুর রোদ, আমি রোদে এখন আমি আমগুলো শুকাতে দিব রোদে। দুই ঘন্টা আমি শুকিয়ে নিব। আমের গায়ে যে পানিটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক কাপ পানি। পানির সাথে আমি এখানে অ্যাড করে দিব two tablespoon brown sugar. আর ব্রাউন সুগারটা দেওয়াতে এর কালারটা দারুণ আসবে আর খেতে অসাধারণ, দারুণ একটা ফ্লেভার পাচ্ছি আমি। চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে
এখন আমি এখানে ঝুরি করে রাখা যে আমগুলো সেগুলো পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। আর দুই ঘন্টা আমগুলো রোদে রাখার কারণে আমের গায়ে একটুও পানি নেই, একদম ঝরঝরে হয়েছে আমগুলো।
এখন আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিব, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে বিট লবণ। আপনারা যে কোনো ধরনের টেস্টিং সল্ট এখানে দিতে পারেন, টেস্টটা দারুণ আসে। এবার আমি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করতে থাকব। চুলার আঁচটা এখন আমি হাই হিটে রেখেছি যাতে দ্রুত পানিটা শুকিয়ে যায়। আস্তে আস্তে পানিটা শুকাচ্ছে। এবার আমি ওয়ান টিস্পুন এখানে নাগামরিচের তেল, আর কি সরিষার তেল, নাগামরিচের আচারের, সেটা আমি এখানে দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন দিয়েছি। যারা ঝাল খেতে চান বেশি তারা বেশি করে দিতে পারেন। এই অয়েলটা দেওয়াতে এত দারুণ একটা ফ্লেভার আসবে আপনারা কল্পনাও করতে পারবেন না যে কতটা টেস্টি হয়েছে আর ফ্লেভারটা ভালো আসছে। এখন আমি এখানে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া। পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে।
এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যাতে পানিটা আস্তে আস্তে শুকিয়ে যায়। আমগুলো একটু খেয়াল করে দেখবেন, একটা আমের টুকরাও ভেঙে যায়নি। দুই ঘন্টা রোদে রাখার কারণে এই আমগুলো এভাবে রয়েছে। তাছাড়া যদি আমগুলো আমি রোদে না দিতাম একদম গলে যেত। এবার আমি একটি প্লেটে সবটুকুন আম এখানে উঠিয়ে নিয়েছি। আজকের এই ঝুরি আচার অথবা গুড়ের আচারটা আপনাদের ভালো লাগবে, ট্রাই করতে পারেন। ভীষণ টেস্টি হয়, দারুণ একটি ফ্লেভার পাবেন এই আমের রেসিপিতে। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।